আমাদের ছেলে মেয়েদের বিশেষ করে আমরা দেখছি যে এই যে ড্রাগস, ওরা কিন্তু ড্রাগ পাচারকারীরা ড্রাগস এই ত্রিপুরার মাধ্যমে পাচার করছে ঠিকই, ওনাদের পয়সার জন্য, অর্থের বিনিময়ে এই কাজটা করছেন, কিন্তু আমাদের যে ছেলে মেয়েরা এর মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন, কারণ তারা, তাদের কোনো দোষ নেই। কারণ এইটা যখন ত্রিপুরাতে আসে দেখা যায় ওরা ভিকটিমস, এবং তাই সেই ভিকটিমসদের যারে যাদেরকে আমাদের ট্রিটমেন্টের খুব প্রয়োজন, এবং ট্রিটমেন্টের প্রয়োজনের কারণে আমরা ত্রিপুরা সরকার গত বাজেটে আমরা ডিসিশন নিয়েছি যে আটটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা ডি এডিকশন সেন্টার আমরা খুলব, এবং এক একটা ডি এডিকশন সেন্টারে প্রায় কুড়ি কোটি টাকার মতো আমরা ধার্য করেছি, বাজেটে রেখেছি। শুধু তাই নয়, আমাদের যে ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের আরও বড় আকারে ত্রিপুরাতে একটা ভালো ড্রাগ ডি এডিকশন সেন্টার যদি করা যায় সেই উপলক্ষে আমরা বলেছিলাম, এবং সেই কারণে প্রায় একশো আটানব্বই কোটি টাকার মতো আমাদের স্যাংশন হয়েছে বিশ্রামগঞ্জে। আমি সেখানেও আমি গিয়েছিলাম, সেখানেও ডাক্তার থেকে আরম্ভ করে সব ধরনের ব্যবস্থা থাকবে, তার ভূমি পূজনও আমি সেখানে করেছি। তো এটা গেল একটা দিক। তাছাড়া এখন ছোট আকারে হলেও আমাদের দুটো জায়গায় আমাদের এখনও ড্রাগ ডি এডিকশন সেন্টার আছে। তাছাড়া প্রাইভেট যারা অনেকে আছে তাদের নিজস্ব উদ্যোগেও এই ধরনের সেন্টার আছে, এবং যারা প্রাইভেটে এই ধরনের উদ্যোগ নিয়েছেন তাদেরকে মনিটর করার জন্য একটা রুলস রেগুলেশন করার জন্য আমি কিছুদিন আগে সেক্রেটারি মহোদয়কে বলেছি যে প্রপারলি ওনাদেরকে যে গাইডলাইন্স আমাদের দিতে হবে সেই গাইডলাইন্স ওনাদের ফলো করতে হবে। আমরা কিছুদিন আগে আমরা এখানে অ্যাসেম্বলির মধ্যে সমস্ত মিনিস্টার্স এবং এমএলএদের নিয়ে একটা বৈঠক করেছিলাম এইচআইভি এবং এইডসের বিষয়ে। আমরা জানি এইচআইভি যখন একবার আমরা কোনো ব্যক্তিকে আক্রমণ করে এবং সেটা দেখা যায় যারা ইনজেক্টেবল ড্রাগস ইউজ করে বা আরও যেসব বিষয় আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তাতে করে এইচআইভি যখন হিউম্যান ইমিউনো ভাইরাস সেটা যখন একবার আঘাত করে শরীরের মধ্যে যদি তার অ্যাটাক হয় তাহলে কিন্তু সেটা মানে কমপ্লিটলি রিমুভ করা মুশকিল, ট্রিটমেন্ট সম্ভব না। কিন্তু আমরা চেষ্টা করি যদি ইমিডিয়েটলি যদি এটা ধরা মানে ডায়াগনোসিস হয় তাহলে যে মেডিসিন আছে তাতে করে তার ভাইরাল যে লোড আছে সেটা অনেকটা কম থাকে। যদি ওই মুহূর্তে ট্রিটমেন্ট না হয় তাহলে এইডস অটো ইমিউন ডিজিজ যেটা আমাদের বলি, সেখানে গিয়ে আমাদের আরও সমস্যা হয়। তো এইডস থেকে বাঁচার জন্য আমরা সে আলোচনা আমরা রেখেছি। তার জন্য আমাদের যে এইডস কন্ট্রোল আমাদের ত্রিপুরাতে আছেন তারও বিভিন্ন কার্যক্রম নিয়েছে। রেড রিবন ক্লাব বিভিন্ন স্কুল কলেজে, আগে কলেজে ছিল, আমি ওনাদের মিটিংয়ে আমি বলেছিলাম স্কুলেও যেন সেটা করা হয়। সো রেড রিবন ক্লাব হয়েছে যে এইডসে আক্রান্ত হওয়ার আগে এইচআইভি যদি হয়, আর এইচআইভি ভাইরাসের মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের শরীরের যে ডিফেন্সিভ মেকানিজম সেটা প্রথমে আঘাত করে। আমরা জানি আমাদের যে ব্লাডের মধ্যে আমাদের যে ডাব্লিউবিসি আছে সেটার যখন টার্গেট করে তারা, তাতে করে আমাদের শরীরের ইমিউনিটি কম হয়ে যায়। এইচআইভি আক্রমণে কিন্তু মানুষের মৃত্যু হয় না বা এইডসের কারণে মানুষের মৃত্যু হয় না, কিন্তু ইমিউনিটি যখন কমে যায়, এই যে হোয়াইট ব্লাড কার্পাসেলের যখন সেখানে ডিপ্লিশন হয়, তাতে করে শরীরের যে কোনো ভাইরাস বা ফাঙ্গাসই হোক ব্যাকটেরিয়ালই হোক, তখন কিন্তু শরীরের মধ্যে এই অপরচুনিস্টিক যে এই ভাইরাস বা ফাঙ্গাস বা ব্যাকটেরিয়াল তারা কিন্তু আক্রমণ করে। সেটা টিউবারকুলোসিস হোক, সেখানে আমাদের যদি গনোরিয়াই হোক, সিফিলিসই হোক, বিভিন্ন রোগ, ইভেন ক্যান্সার পর্যন্ত শরীরের ইমিউনিটি যদি না থাকে যে কোনো রোগে কিন্তু আক্রান্ত হয়। তো এটা আমাদের জন্য খুবই চিন্তা চিন্তার বিষয়, কারণ ত্রিপুরাতে অনেক বেশি এখন বিশেষ করে কম বয়সের ছেলে মেয়েদের মধ্যে এই প্রবণতা দেখা যায়। তো তার বিরুদ্ধে আমরা বিভিন্নভাবে প্রতিরোধ যাতে হয় ওএসটির ব্যবস্থা আমরা করেছি, যাতে করে বিভিন্ন হসপিটালে আমরা সেই কাজটা আমরা করেছি। ওএসটি নিলে কি হয় যে যারা ড্রাগ সেন্টারে এই ডি এডিকশন সেন্টারে যায় তাদেরকে যখন ওএসটি দেওয়া হয় তাতে করে তারা খাবে ঠিকই, কিন্তু সেটা এই ওপিওয়েড যে বিষয় সেটার থেকে অনেকটা মুক্তি পাবে। এফেক্টটা এরকমই থাকবে, কিন্তু তাতে করে শরীরে কোনো অসুবিধা হয় না। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি সেটাও নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করেছি। এবং দেখা গেছে যদি এই ভাইরাল লোড যদি কম থাকে শরীরে, তাহলে next even mother to child সেখানেও যে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেটার থেকেও আমরা মুক্তি পেতে পারি। তো এই যে বিষয়গুলো, অ্যাওয়ারনেস এবং সেক্স এডুকেশন সম্পর্কে আমাদের ছেলে মেয়েদের বোঝানো দরকার, কারণ এগুলো যদি আমরা না বোঝাই তাহলে আগামী দিন একটা বিভীষিকাময় অবস্থা হতে পারে। আমরা এগুলো নিয়ে কথা বলছি এবং স্কুল কলেজ এবং বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করছি। ড্রাগস নিলে কি হয়, বিভিন্ন সময়ে দেখা যায় যে ড্রাগস প্রথমে যে কোনো নেশা যখন নেয় মানুষে প্রথমবার, তখন তার মধ্যে একটা মানে ইফোরিয়ার যে ভাব, ইফোরিয়া যখন আসে তখন মনে করে যে একটা মানে তার মধ্যে নিজেকে সেলফ সেন্টার্ড না করে সে সবার কাছে একটা মানে সেন্টার অফ অ্যাট্রাকশনের ব্যবস্থা থাকে তার মধ্যে, এবং যা খুশি তাই বলতে পারে। সেটা যখন আমরা মানে শুরুতেই যদি তার মানে কন্ট্রোল না করি, তাহলে সেটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়। এবং সিমিলারলি এই ড্রাগস যখন নেয়, এই ড্রাগসের প্রথম নেওয়ার পরে যখন তার মধ্যে এই ধরনের ফিলিং অফ ওয়েলবিং হয়, আস্তে আস্তে করে সেটা মানে বদ অভ্যাসে পরিণত হয় এবং সেটা থেকে আর মানে ছেড়ে আসতে পারে না। এর জন্য এই ধরনের ডি এডিকশন সেন্টার আমরা করছি। এবং আমি আশা করি যে আমাদের ত্রিপুরাতে যেভাবে আমরা কাজ করছি, জিরো টলারেন্স, মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় হোম মিনিস্টার সাহেব বলেছেন, যারা ড্রাগস পাচারকারী অর্থের বিনিময়ে যারা করছে তাদেরকে কোনো অবস্থায় ছাড়া হবে না। এবং আমরাও ত্রিপুরাতে সেইভাবে আমরা যুদ্ধ ঘোষণা করেছি, কারণ এটা কোনো অবস্থায় মানা যায় না। ত্রিপুরাতে যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে দু হাজার তেইশ চব্বিশ থেকে চব্বিশ পঁচিশে, সেখানে আমাদের ড্রাগ, আমাদের ডিজিপি সাহেব অলরেডি বলেছেন যে সেখানে যে সিজারের যে লিস্ট প্রায় একশো তিন থেকে চার পার্সেন্ট বেড়েছে। শুধু তাই নয়, আমাদের যে ডেস্ট্রাকশন, যে ড্রাগসের যে ডেস্ট্রাকশন হচ্ছে তাও প্রায় ওয়ান হান্ড্রেড থার্টি টু পার্সেন্টের মতো দেখা গেছে বেড়েছে। তো এই কার্য তো চলছে, কিন্তু আমাদের পুলিশ বা আদার এজেন্ট যারা এই অ্যান্টি ড্রাগস নিয়ে কাজ করছে, এখানে যারা আমাদের সাহায্য করছেন, তারাও এখানে আমাদের যে ত্রিপুরাতে যাতে এটা কম হয় সেই ব্যবস্থায় ন্যাশনাল লেভেলও আমাদেরকে সাহায্য করছেন। তো তারা তো করছেন, কিন্তু সাধারণ মানুষ যদি এর মধ্যে হেল্প না করে, তাদেরকে যদি আরও সচেতনতা আমরা না করি, যারা গার্জিয়ানরা আছেন তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা, একটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের রয়েছেন। এবং আমি বলবো যারা স্টুডেন্টরা এখানে আছেন, যখনই ক্লাস বা যে কোনো জায়গায় যদি দেখা যায় কোনো কাদের মধ্যে কিছু অ্যাবনর্মালিটি আছে, তো সাথে সাথে টিচার্সদের গোচরে নিয়ে আসা, এবং যারা গার্জিয়ানরা আছেন তাদেরকেও বলবো যে আপনাদের ছেলে মেয়েদের যদি দেখেন যে অ্যাবসেন্ট স্কুলের মধ্যে হচ্ছে কিনা, কলেজে হচ্ছে কিনা, সেই বিষয়গুলো নিশ্চয়ই আমাদের গোচরে আনতে হবে এবং সেইভাবে কাজ আমরা যাতে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ভারত আমরা করতে পারি, সেই কাজটা আমরা নিশ্চয়ই করব। এখানে আজকে খুব ভালো লাগলো যে ব্লাড ডোনেশনের ব্যবস্থা করেছে, রক্তেরও আমাদের বিশেষ প্রয়োজন। আমরা জানি যে ত্রিপুরাতে যে পপুলেশন অনুযায়ী আমাদের রক্তের যে মজুদ প্রায় ওয়ান পার্সেন্ট আমাদের পপুলেশনে রাখতে হয়। তো গত অর্থ বছরে আমরা প্রায় এখানে ফোরটি থাউজেন্ড এখানে ব্লাড আমরা থ্রি হান্ড্রেড ফিফটি এমএল এর যদি আমরা বলি যে পারি, আমরা এক একটা বোতল আমরা রেখেছি এখানে। তো এখানে আমাদের গত বছর প্রায় ফোরটি টু থাউজেন্ড হয়েছে, এবারেও প্রায় এটা ক্রস করবে। এবং এই ধরনের আয়োজনে আমার মনে হয় এটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে এমন একটা ভালো দিনে। এবং আমি এর জন্য আমি এখানে যারা আজকে আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ দেব। এবং আগামী দিন আমরা সবাই মিলে এই no to drugs, এই যে নেশামুক্ত।